সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা উত্তরবঙ্গের বৃহত্তম মহিষের হাট কাহারোল হাটে অবস্থান করছি এবং এখান থেকে মহিষের বাজার দর জানাবো। চাচা, এগুলো কত নিলেন? কত
1,30,000।
জোড়াটা? এগুলা কি আরিয়া না বকনা? আরিয়া। 1,30,000। এই যে দেখছেন, 1,30,000 এই দুইটা বিক্রি হয়ে গেছে। তো আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাট থেকে আপনাদের আজকে মহিষগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আজ হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2022 এবং ছোট থেকে বড় সকল ধরনের মহিষেরই আজকে বাজারে তথ্যটা দেওয়ার চেষ্টা করব। চলেন আমরা একটু যাই কাছাকাছি যেখানে বিক্রি হচ্ছে সেখানে। আমরা সামনের দিকে আগাচ্ছি, যদিও আমাদের ক্যামেরা এখন জুম করা আছে, আমরা ওখানে গিয়ে একটু জুম আউট করব এবং আপনাদের দেখাবো। আমরা প্রথমে একটু একটা গাই বাচ্চা মহিষ দেখছি, এইটার একটু তথ্য নিব। হ্যাঁ, সেটা বলেন, এটা কত চাচ্ছেন?
এটা 1,65,000 দাম।
হ্যাঁ, 1,65,000। আচ্ছা, এই যে এটার বয়স
বয়স ভাই বুঝা পাই না, 8টা দাম।
8টা দাঁত হয়েছে। এটা কি দুধ হয়? দুধ হয়?
হ্যাঁ,
দুধ হয়? গাভীটার দুধ হয়? মহিষ গাভীটার দুধ হয় 4 কেজি। কত পর্যন্ত বললো?
এ 45 50
45, 50। কত হলে ছাড়বেন লাস্ট?
55 হইলে।
1,55,000। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, এই যে বাচ্চার মহিষ। এটা কি বকনা? বকনা না আরিয়া? মানে বেটা না বেটি?
আরিয়া আরিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে আমরা একটা বাচ্চা দেখছি, আমরা এই বাচ্চাটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা তো বাচ্চা, আনুমানিক বয়স কয় মাস হবে? 1 বছর। এটা কি বেটা না বেটি? বেটি। কত দাম চাচ্ছেন?
আমজাদি 55।
55। এখন পর্যন্ত কত বলছে? 48। কত হলে ছাড়বেন লাস্ট? 50 পর্যন্ত হলে। এই যে এটা দেখছেন, এটা কিন্তু বেটি, 50 পর্যন্ত হলে বিক্রি হবে। তো আমরা একটু চলে যাই এই পাশে, দেখি। ভাইয়া, এই জোড়াটা কত চাচ্ছিলেন? 250। জোড়াটার দাম 250। ষাট দুইটাই কিন্তু। এখন পর্যন্ত কত বলছে ভাই? 10। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি?
20 হলে বেসুন ভাই।
20 হলে, মানে 2,20,000। 2,20,000।
এগুলো এক একটা আনুমানিক বয়স কেমন, কয় বছর করে হবে?
এক কয় বছর, এক বছরই হয়নি।
এক বছর হয়নি? আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করছি। এই দুটা ষাঁড় কিন্তু বেশ সাইজটা সুন্দর। আর এই বাচ্চাগুলো কাদের? বাচ্চাগুলো আপনাদের ভাইয়া?
আমাদের ভাই। হ্যাঁ ভাই,
কয় জোড়া বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা আনছিলাম হলো 10 জোড়া, 20টা।
10 জোড়া। এখন কয় জোড়া আছে?
এখন আছে হলো 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে, 10টা বেচা
সবগুলোই আছে। আচ্ছা, এই জোড়াটা কি আপনার?
না।
এটা না। আচ্ছা, এই জোড়া আপনাদের?
হ্যাঁ ওরা লয়।
এলে বাচ্চা আমাকে রে।
ওটা না। ওটা এই জোড়াটা কত চাচ্ছেন?
কিনলাম
কিনলেন? ও, কত দিয়ে কিনলেন?
1,37,000।
1,37,000। ষাঁড় বাচ্চা না? 1,37,000-এ কেনা হয়েছে। এই যে 1,37,000। আচ্ছা আচ্ছা, আপনার কোনগুলো? আসেন তো আমরা একটু দেখি।
এই যে এইগুলো আমাদের।
এইগুলো উঠানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা না জানা।
একটু তুলেন তো দেখি আমরা। আর এটা কত দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন?
এটা বেটি বাচ্চা, এটা দাম করতেছে 45,000,
বেটি 45,000। এটা কত হলে রাখবেন?
52,000।
52,000। আর তার পাশে ওটা, এটা বেটি না বেটা?
এটা বেটা,
এটা কত দাম বলতেছে?
এটা এই দুটোর দাম করে 1,17,000।
এইটা আর ও যে বসে আছে ওইটা, দুইটা কত হলে রাখবেন লাস্ট?
হ্যাঁ ওইটা 25,000,
25, 1,25,000।
1,25,000।
আর এগুলা এগুলা এগুলো একটু তুলেন তো আমরা একটু দেখি। এগুলো আনুমানিক বয়স কেমন হবে এক একটা?
2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস, তাহলে তো ছোট্ট বাচ্চা।
হ্যাঁ ছোট্ট বাচ্চা।
তো এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়া যাচ্ছে 1,15,000।
15। এ দুটাই বেটি না?
হ্যাঁ এই দুটো বেটি।
কত হলে রাখবেন দুইটা?
ওই 1,15,000 বেচে কেনা করবো আর কি।
15 হলে বেচে কেনা করবেন। আচ্ছা, আপনার কাছে এই ছোট মহিষের বাচ্চা সবসময় থাকে?
হ্যাঁ হ্যাঁ সবসময় থাকে।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, নাম্বার আছে আপনার?
হ্যাঁ অবশ্যই।
একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ,
01718846722।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ
সকল ধরনের মহিষ থাকে আপনার কাছে?
হ্যাঁ সকাল ধরে নমাইশ। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু চলে যাব এই পাশে, আমরা ছোটগুলো দেখালাম, এখন আমরা একটু বড়োর দিকে যাব। এটা হচ্ছে মাঝারি। এটা কয় দাঁত চাচা? 6 দাঁত। কত চাচ্ছিলেন দাম? 2,75,000। কত বলতেছে এখন পর্যন্ত? 40। কত টার্গেট লাস্ট? 250 পার। আচ্ছা আচ্ছা, 250-র উপরে হলে বিক্রি হবে। 6 দাঁত বয়সের। এই যে দেখছেন এগুলো।
আমরা একটু চলে যাই সামনের দিকে। আমরা একটা প্রতিবেদনে এই সকল ধরনের মহিষের একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা 70 চাচ্ছি ভাই, 2,70,000।
70, 2,70,000 না? এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
50, 52, 55,
50, 52, 55। কত টার্গেট ছাড়ার?
65।
65। এগুলো কি দাঁত হইছে?
না দাঁত হয়নি।
দাঁত হয় নাই,
না, এগুলো একটাও দাঁত হয়নি।
একটাও দাঁত হয় নাই। 2,65,000 হলে বিক্রি না? এই যে দেখছেন 2,65,000। আনুমানিক বয়স এক বছর করে পার হবে না?
এক বছর পার হয়ে যায়।
এক বছর পার হয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে দেখছি আমরা, ভাই আপনার এই জোড়া বয়স কেমন? আগর ষাঁড় বাচ্চা কিন্তু দুইটাই। কত চাচ্ছিলেন দাম?
300।
300। কত বলে? কত?
75, 76, 80 ভাঙতে
75, 76, 80 ভাঙতে বলে। কেমন টার্গেট সর্বশেষ?
90 পর্যন্ত,
90 পর্যন্ত হলে বিক্রি হবে। যে দাঁত হয়নি এগুলো, না হলে আবার বাসায় নিয়ে যাবেন।
না হলে থাকলো, থাকবে।
এগুলো নিয়ে আসছিলেন কোথা থেকে?
এগুলো বগুড়া কিনছি ভাই,
ও বগুড়া। আপনি আসছেন কোথা থেকে?
আমি নিয়ে এসছি বগুড়া, আমার বাড়ি এখানে।
ও এখানে বগুড়া থেকে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ, গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে যেগুলো একটু বড় সাইজের মহিষগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য আপনাদের একটু দিতে চাই। ভাই বিক্রি হয়ে গেল কি জোড়া? বিক্রি হয় নাই। বয়স কেমন ভাইয়া? 4 দাঁত। কত চাচ্ছিলেন? 250। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত? 220-30। কত টার্গেট লাস্ট? 40। এই যে দেখছেন, আমরা একটু দেখাই। 240 হলে এই যে এই জোড়াটা বিক্রি করতে চাই উনি। ভাইয়া এগুলো বয়স কেমন? 4 দাঁত। কত চাচ্ছিলেন? 3.5। কত বলে? 300। 300 বলছে, 350 চাওয়া। কেমন লাস্ট টার্গেট কেমন বেচা বিক্রির? 20। 320 হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আমরা। বৃহত্তম কাহারোল হাটে অবস্থান করছি। তো দেখছেন এই যে উত্তরবঙ্গের মধ্যে কিন্তু বলা যায় যে মহিষের এটি সর্ববৃহৎ হাট।
এ জোড়াটা কেমন ভাই বয়স?
আগর।
আগর, একটা আগর একটা দুই দাঁত।
কে?
কত চাচ্ছিলেন?
আমরা চাচ্ছি 250।
250। কত পর্যন্ত গেছে?
20 পর্যন্ত গেছে, 220 30।
20। Last target?
Last 40 হলে বা 30 হলে 35 হলে ছাড়া দেবে।
35-40 হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আমরা, দেখছেন এগুলো সবগুলো হচ্ছে মহিষ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
কি করবে হাট হাতা কত বেশি।